আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য বিশাল অফার নিয়ে আসছি। আজকে যে শাড়িগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই হচ্ছে পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে 100% এগুলো থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে। এই শাড়িগুলো প্রত্যেকটা শাড়ি আজকে একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এগুলো আপনারা অনলাইনেও নিতে পারবেন এবং আগামীকাল শুক্রবার যারা শোরুমে আসবেন এই অফারটা কিন্তু আপনাদের জন্য থাকছে। 250 টাকা, 250 টাকায় আপনারা পেয়ে যাবেন মিনিমাম 1000-1200 টাকার দামি দামি শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অনেক বেশি ইউনিক থাকবে। এই যে দেখুন, এই শাড়িটার প্রাইসও 250 টাকা থাকবে। অনেক নাইস, অনেক নাইস, মাত্র 250 টাকা, মারাত্মক সুন্দর কালেকশন। ওয়াও, এই শাড়িটা দেখুন একবার, কত সুন্দর যে প্রিন্টের মধ্যে আছে এই শাড়িটা। এই শাড়িটার প্রাইসও 250, সব 250 টাকা। যা দেখাবো আজকের ভিডিওতে সব 250 টাকার শাড়ি। এগুলো রিয়েল কটনের শাড়ি। এই যে এই শাড়িটা অনেক দামি শাড়ি, এটার সাথে ব্লাউজ পিসও আছে। দেখুন এটা কাতান বর্ডারের মধ্যে আছে। 250 টাকা, 250 টাকায় এত সুন্দর সুন্দর এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু আজকের কালেকশনগুলো মিস করবেন না। এই যে দেখুন, এটার প্রাইসও 250 টাকা। ওয়াও, শাড়িগুলো দেখুন একেবারে ক্যাটালগ সহ আছে উপরে, প্রত্যেকটা শাড়ি সেরকম থাকছে। 250 টাকা করে আমরা সব দামি দামি শাড়িগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আগামীকাল হচ্ছে শুক্রবার, যারা শোরুমে আসবেন আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন এবং অনলাইনে কিন্তু এই ধামাকাগুলো নিতে পারবেন 250 টাকা।
শুক্রবার 250 টাকা,
ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারগুলোর সাথে যোগাযোগ করলে এই সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে পারবেন। 250 টাকার শাড়ি, এটাও 250।
250,
ওয়াও, এটা আড়ংয়ের মধ্যে থাকছে, আড়ং তসরের মধ্যে থাকছে। ডিজাইনটা দেখুন কত বেশি সুন্দর। এটাও আমরা দিচ্ছি আপনাদেরকে 250 টাকা।
250 টাকা,
সব দামি শাড়ি এগুলো, এগুলো কিনতে গেলে 700, 800, 1000 টাকা লাগে। 1000-1200 টাকারও শাড়ি আছে আজকে। সব দামি দামি শাড়ি, সব দামি দামি শাড়ি। ডিজাইন দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র 250। ওয়াও, সেরকম থাকছে এই শাড়িগুলো। প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটা কিন্তু সেট বাই সেট কালার আছে, প্রত্যেকটাই সেট বাই সেট কালার আছে এবং ডিজাইনগুলো সুন্দর। এটারও প্রাইস 250। সব যা দেখাচ্ছি সব 250। দেখুন আরও দেখানোর কত কালেকশন বাকি আছে, সব কালেকশন আমি দেখিয়ে দেবো আপনাদেরকে। 250 টাকা, মারাত্মক সুন্দর কালেকশন। অনলাইনে নেওয়ার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে সম্পূর্ণ টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। 250 টাকা সেরা সেরা শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। ওয়াও, এটাও নাইস আছে, 250।
250,
এটাও 250, এটার প্রাইসও 250 টাকা। চমৎকার শাড়ি, চমৎকার শাড়ি। এটা কটনের মধ্যে থাকছে, ফুল কটন। এগুলো প্রত্যেকটাই পিওর কটনের মধ্যে থাকবে।
250,
সামনে কিন্তু পূজার সিজনটা চলে আসতেছে, দেখা গেছে কি আপনারা কিন্তু অনেকেই কিন্তু শাড়ি গিফট দিয়ে থাকেন পুজোতে, তো আপনারা এই শাড়িগুলো নিতে পারেন। এগুলো প্রাইসকেও আইডিয়া করতে পারবেন না। যারা হচ্ছে সবসময় সুতি প্রিন্টের শাড়ি পরেন, এই শাড়িগুলো হচ্ছে আপনারা মার্কেটে কিন্তু অনেক বেশি দাম দিয়ে কিনে নিয়ে আসেন, 700, 800, 1000 টাকা দিয়ে কিন্তু এই শাড়িগুলো কিন্তু কিনে নিয়ে আসেন। আমরা 250 টাকা করে অফার দিচ্ছি। আগামীকাল শুক্রবার একবার আমাদের শোরুমটা এসে ভিজিট করে যান। এত পরিমাণ আপনাদের জন্য 250 টাকার শাড়ি।
ওয়াও, এটা তসরের মধ্যে থাকছে 250, মারাত্মক সুন্দর থাকছে।
অনেক কালার আছে, অনেক।
এগুলো হেভি শাড়ি থাকছে 250 টাকা। এটাও সুন্দর, এটাও সুন্দর, মানে কোনোটা বাদ দিতে পারবে না, প্রত্যেকটা ডিজাইন ওয়াও থাকছে 250 টাকা।
250।
এটাও 250 টাকা থাকবে। ডিজাইনগুলা, কালারগুলা দেখুন, এত এত কালেকশন নিয়ে আসছি 250 টাকার মধ্যে আজকে আপনাদের জন্যে। ওয়াও, এটা অলিফের সাথে অফ হোয়াইট, ডিজাইনগুলা, কালারগুলা এত সুন্দর আর এত স্মার্ট থাকবে, মাশাল্লাহ মাশাল্লাহ, সেরকম সুন্দর।
অনেক
রয়্যাল ব্লুর মধ্যে অফ হোয়াইট কালার, ডিজিটাল প্রিন্টের উপরে 250 টাকায় আগামীকাল রেকর্ড করা প্রাইসে আপনাদেরকে এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি। এটা সুন্দর, এই শাড়িটা অনেক সুন্দর থাকবে।
এটা সুন্দর, এটা
ওয়াও, মেরুনের মধ্যে থাকছে, এটা অলিফের মধ্যে থাকবে, এটা হচ্ছে অলিফের মধ্যে থাকবে। চমৎকার ডিজাইন, চমৎকার কালার, স্টেপ প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে মণিপুর স্টাইলে আছে। মাত্র প্রাইস দিচ্ছে আপনাদেরকে 250 টাকা।
250 টাকা
পাহাড়ি যে তাঁতের শাড়িগুলো হয়ে থাকে সেম স্টাইলে কিন্তু এগুলো আছে।
এক কালার।
ওয়াও, এই শাড়িটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা শাড়ি সুন্দর। 250।
250,
এই যে এই শাড়িটার প্রাইস 250 টাকা, এটার প্রাইস 250 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। এখান থেকে কোনোটা শাড়ি বাদ দিতে পারবেন না। এটাও 250, সব 250 টাকা শাড়ি। এত পরিমাণ আপনাদের জন্য কালেকশন, আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে। 250 টাকা কি দিচ্ছে আপনাদেরকে দেখুন, সব দামি দামি শাড়ি। এটা সি গ্রিনের মধ্যে থাকছে 250, সব 250।
250,
এটাও 250 টাকা, মারাত্মক সুন্দর।
250।
এই যে এটাও সুন্দর আছে, এটাও 250, সব 250। এই যে এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটাও 250 টাকা। সব সুন্দর শাড়ি, এখান থেকে কোনটা বাদ দিবেন না পুরা, প্রত্যেকটাই সুন্দর। 250 টাকা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার মধ্যে কালার আছে তো, এটার মধ্যে সেট কালার আছে, প্রত্যেকটা কিন্তু সেট কালার আছে।
4-5টা কালার আছে।
এটাও 250 টাকা। এটা মিষ্টি কালারের মধ্যে থাকবে 250, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর শাড়িগুলো। এই যে এটাও 250 টাকা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, 250 টাকা। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, এই শাড়িটা এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই শাড়িটাও আমরা 250 টাকায় দিচ্ছি, এত সুন্দর শাড়ি। এটার মধ্যে আরো 4টা কালার আছে, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো সব 250 টাকা করে থাকবে আপনাদের জন্য, সব 250 টাকা করে যাবে। ওয়াও, এই শাড়িগুলো দেখুন কত বেশি সুন্দর। এই শাড়িটার প্রাইস 250 টাকা, মারাত্মক সুন্দর শাড়ি, মারাত্মক সুন্দর শাড়ি, মাশাআল্লাহ। এটা মিষ্টি রেড কালারের মধ্যে থাকছে। এই যে এই শাড়িটার প্রাইস 250 টাকা থাকবে, সেরকম থাকছে শাড়িগুলা। এটা পেস্ট কালারের মধ্যে থাকবে, এটার প্রাইস 250 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা শাড়ি দেখুন আপুরা, এত বেশি নাইস। তো ইনশাল্লাহ প্রত্যেকে কিন্তু শোরুমে চলে আসবেন, আগামীকাল শোরুমে আসলেই অফারটা পাবেন। এবং অনলাইনে কিন্তু আজকে যে শাড়িগুলো দেখিয়েছি আপনারা অনলাইনে কিন্তু এই শাড়িগুলো নিতে পারবেন। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।